নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। Bb math tutorials এর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের BODMAS সিম্পলিফিকেশন বা সরল অঙ্কের যে আলোচনা শুরু করেছিলাম তার আজকে তৃতীয় ভিডিও। এটা তৃতীয় ভিডিওতে আমি বলেছিলাম যে তিনটে আলাদা আলাদা রকমের অঙ্ক আমরা আলোচনা করব। তার মধ্যে তোমরা প্রথম অঙ্কটাই দেখতে পাচ্ছ, সিঁড়ি ভাঙা অঙ্ক। এটা বহুল প্রচলিত একটি বহু পুরাতন অঙ্ক। সিঁড়ি ভাঙার সাথে তোমরা দশমিকও দেখতে পাচ্ছ, ভগ্নাংশও দেখতে পাচ্ছ, দশমিক ভগ্নাংশ আর সাধারণ ভগ্নাংশ দেখতে পাচ্ছ। তো আজকে এই অঙ্কটা দিয়েই আমরা আরম্ভ করব। তবে ভিডিওটা শুরু করার আগে বলে দিই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেননা প্রত্যেক দিন ভিডিও আসবে। গতকাল আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, কিন্তু প্রতিদিনই আমাদের ভিডিও আসবে আর আলোচনা চলতেই থাকবে অঙ্ক নিয়ে, বিভিন্ন রকমের অঙ্ক নিয়ে। আর তোমাদের সমস্যাও তোমরা আমাকে জানাতে পারো আমার কমেন্ট সেকশনের মাধ্যমে। আমার ইমেল আইডিও দেওয়া আছে, ইমেল আইডিতেও আমাকে মেল করতে পারো। তো আর কথা না বাড়িয়ে চলে আসবো আজকের প্রথম অঙ্কতে। তোমরা দেখতে পাচ্ছ অঙ্কটা সিঁড়ি ভাঙা অঙ্ক, তার সাথে দশমিক ভগ্নাংশ আর সাধারণ ভগ্নাংশ দুরকমই আছে। তো এখানে অফ দেখতে পাচ্ছ, মানে বডমাসের যে ও আছে, অর্ডার অফ অপারেশন, সেটার সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে কি অফ। অফটার কাজ হচ্ছে গিয়ে ঠিক গুণের মতোই, তবে গুণ আর অফ পাশাপাশি থাকলে অফের কাজ আগে হবে। বাংলায় যেটাকে এর বলা হয়, বাংলায় একে এরও বলে, ঠিক আছে? আমি তাও লিখে দিলাম। আমরা অঙ্কতে চলে আসব। আমরা সিঁড়ি ভাঙা অঙ্কটা দিয়েই শুরু করব। এই পোর্শনটা যেরকম দেখতে পাচ্ছ, এখানে কিছু কাজ আছে, সেই কাজটা আমরা বলবো। খুব সহজে অঙ্ক করতে পারা যায়, আমরা সেরকমভাবেই শিখব। চলো শুরু করি অঙ্ক। প্রথমে যেরকম আছে ওপরের অংশটা একই রকমভাবে লিখব। এবার দুইয়ের সাথে পূর্ণ সংখ্যার সাথে সাধারণ ভগ্নাংশ যোগফল, আমরা এটাকে আলাদা করে যোগ দিতে হবে না, এটা উত্তর হবে 2.1/2 ভাগ। এখানে একটা কথা বলি, দশমিক ভগ্নাংশের বেলায়, দশমিক ভগ্নাংশের ভাগের বেলায় এখানে ওপরেরটা ভাজ্য আর নিচেরটা ভাজ্য, মানে ওপরেরটা ডিভিডেন্ড আর নিচেরটা ডিভাইজার। ডিভিডেন্ডে পয়েন্ট থাকলে কোনো সমস্যা নেই, মানে ওপরের হরেরটাতে ওপরের লবেরটাতে যদি পয়েন্ট থাকে কোনো সমস্যা নেই। যদি হরের পয়েন্ট থাকে তাহলে আমাদের এই ডিভাইজার বা হরের পয়েন্টটাকে ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার জন্য কি করতে হবে, পয়েন্টটাকে রাইট শিফট করতে হবে, ডান দিকে সরাতে হবে। এখানে দেখতে পাচ্ছ 0.056, মানে তিনটে দশমিক স্থান আছে, তিনটে ডেসিমেল প্লেস আছে। তো নিচের থেকে যদি তিনটে ডেসিমেল প্লেস ডান দিকে সরাই তাহলে ওপর থেকেও তিনটে ডেসিমেল প্লেস ডান দিকে সরবে, এটাই নিয়ম। নিচে যে কটা সরবে ওপরে সে কটা সরবে। তার মানে নিচে এটা যদি তিন আগে সরে আসে তাহলে এখানে হবে শুধু 56, কারণ আগের শূন্যর কোনো ভ্যালু নেই। এখানে হবে শুধু 56, আর ওপর থেকে যদি তিন ঘর ডান দিকে আসে তাহলে ওপরে হবে শুধু 143। এখানে অফ আছে, অফের বদলে গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্ন দিয়ে লিখবো 7-এর 13। এবার দেখো 13 দিয়ে 143 143 কাটছে 11, যদি ভাগ করে দেখো 11 হবে। আর 7-এর টেবিলে 7 8 যা 56, 7 8 56 হয়ে যাচ্ছে। দেখো কতটা ছোট হয়ে গেল অঙ্কটা। এবার আমরা ফিরে আসবো এখানে সিঁড়ি ভাঙাতে। সিঁড়ি ভাঙাতে এর পরের স্টেপ হবে ওপরে যেরকম আছে 1 মাইনাস 2.1-2, মানে হচ্ছে গিয়ে আমরা যদি এটাকে 2.1-2কে আমরা যদি ইমপ্রপার বা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি তাহলে কি নিয়ম, 2 গুণ 2 প্লাস 1 মানে 5-এর 2 হচ্ছে। তো ভগ্নাংশর তলায় যদি মানে হরে যদি 5-এর 2 থাকে আর ওপরে যদি 1 থাকে তাহলে তো সবসময় তলারটা উল্টে যায়, যখন ওপরে আসছে ওপরে একটা একই থাকে, মানে 1 গুণ 2-এর 5 হয়ে যাবে। 1 গুণ 2-এর 5 হওয়া মানে যা, 1 গুণ 2-এর 5 হওয়া মানে যা, শুধু 2-এর 5 হওয়া মানেও তা। তার মানে এখানে হয়ে গেল 2-এর 5, উপরে এই একটার সঙ্গে ভাগ দিয়ে 2-এর 5, আর একটা 1 কিন্তু এখনও বাকি আছে। আর এইখানে ভাগ চিহ্ন দিয়ে কি রইল আমাদের আগেরটার থেকে 11/8। সবসময় আমি আগের ভিডিওতেও বলেছি সিম্পলিফিকেশন বা সরলে সবসময় আগের লাইনের সাথে তুলনা করবে, আগের লাইন থেকে নিয়ে বসাবে, তাহলে ভুল হবে না কখনো। তারপরে চলে আসি ওপরে 1, নিচে 1 প্লাস যেরকম 1 আছে, এখানে যদি মাইনাস করি 1 থেকে 2/5 যদি মাইনাস করি তাহলে 5 মাইনাস 2 ডিভাইড যেরকম আছে 11/8, 11/8ই থাকলো। তারপর আসছে 1 প্লাস 1 বাই 1 প্লাস 5 থেকে 2 মাইনাস করলে 3/5 ভাগ 11-র 8 যেমন আছে, 1 প্লাস 1 বাই 1 প্লাস, এবার ওপরে 1 নিচে 3-এর 5, আবার সেই একই নিয়ম, নিচেরটা উল্টে যাবে মানে 5-এর 3 হয়ে যাবে, 5/3, পাশেরটা যেমন আছে তেমন থাকবে। এখন এই দুটোকে যোগ দিলে ওপরে কি হবে, 3 প্লাস 5 হবে 8 চলে আসবে, মানে 8-এর 3 চলে আসবে।
11-র 8। আমি এরপরে এর পাশে করব, এখানে দাগ কেটে এটার পরের স্টেপ, আগে এই স্টেপটাকে কপি করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পরিষ্কার দেখতে পাচ্ছ আশা করি। এবার যথারীতি এই 8-এর 3টা উল্টে গেল, যেহেতু ওপরে 1 আছে, 3-এর 8 হয়ে গেল, ভাগ 11-র 8। যথারীতি এইবার দেখো যোগ আর ভাগ পাশাপাশি আছে, আগে কার কাজ হবে? অবশ্যই ডিভিশন। কেন? চলে যাই বডমাসে, আগে আছে ডি, ডি মানে হলো ডিভিশন, তার অনেক পরে অ্যাডিশন, তাই আমরা 1 প্লাস 3/8 গুণ, ডান দিকেরটা সবসময় উল্টায়, ওপরে 8 গুণ 11, 8 8 কেটে গেল, পড়ে থাকলো 1 প্লাস 3-এর 11, মানে যদি যোগ দিই তাহলে হবে 11 যোগ 3 মানে 14-র 11। এটাকে যদি মিক্সড ফ্র্যাকশন বা মিশ্র ভগ্নাংশে পরিণত করো তাহলে হবে 1 পূর্ণ 3-এর 11। এটাই হলো আমাদের আনসার বা সরল ফল। বুঝতে পারছো আশা করি? অঙ্কটা তোমাদের পজ করে দেখে নিও, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। আমরা চলে যাব আজকের দ্বিতীয় অঙ্কতে। দ্বিতীয় অঙ্কটা আমাদের চলে এসছে রেখাবন্ধনী। আগের দিনকে রেখাবন্ধনী সম্পর্কে আলোচনা করেছিলাম যে রেখাবন্ধনী আসলে ব্র্যাকেটের মধ্যেই পড়ে, এটাও একরকমের ব্র্যাকেট, দেখতে পাচ্ছ। রেখা প্রথম ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখাবন্ধনী আছে, তার মানে প্রথম ব্র্যাকেটের মধ্যেও সবার আগে রেখাবন্ধনীর কাজ হবে, রেখাবন্ধনী থেকেই আরম্ভ করব। এখানে একটা কথা বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ 3-এর 8 প্লাস 1-এর 4, 3-এর 8 3/8, তার সাইন কিন্তু লেফটে প্লাস মাইনাস আছে, সরি লেফটে মাইনাস আছে, কিন্তু রেখাবন্ধনী আছে শুধু 3-এর 8 আর 1-এর 4-এর ওপর। তাই আমরা এই মাইনাসটাকে ইগনোর করব সম্পূর্ণ, আমরা ধরে নেব শুধু 3-এর 8-এর সাথে 1-এর 4 যোগ হচ্ছে, এটা সবসময় মাথায় রাখবে। এরপরে আমরা যখন অন্যরকম অঙ্ক করব, যখন ইন্টিজার্স বা সহগ দিয়ে অঙ্ক করব, সেই সময় দেখবে এই প্লাস মাইনাসের ব্যাপারটা আরও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো এর প্রথম স্টেপে আমরা চলে যাব, তোমরা খুব ভালো করে লক্ষ্য করো।
আগে মিশ্রগুলোকে অপ্রকৃত করব, 7/4 মাইনাস 3/2 মাইনাস, এটার কাজ আরম্ভ করে দেবো। 8 আর 4-এর এলসিএম বা লসাগু হবে 8, তলারটা দিয়ে ডিভাইড ওপরটা দিয়ে মাল্টিপ্লাই, তার মানে 3 প্লাস 2, 5/4 মাইনাস 7/4 মাইনাস 3/2 মাইনাস এখানে হলো 5/8। নেক্সট স্টেপ, তোমরা কোনো স্টেপ যদি বুঝতে না পারো আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। 4 12 মাইনাস 5, 7/4 মাইনাস 7/8। এটার পাশে জায়গা আছে তো পাশেই করে ফেলি একটা স্টেপ, ইন্টু 5/4 মাইনাস, এখানে হিসেব হবে 4 আর 8-এর এলসিএম 8, 14 মাইনাস 7। চলে আসি পরের স্টেপে, 5/4 মাইনাস 14 থেকে 7 গেলে থাকে 7/8, 8, 4 2 যা 5 2 যা 10 আর 7 equal to 8 into 3/8, 8 আর 8 কেটে চলে গেল, 3 হলো আমার আনসার, মানে সরল ফল। বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছো স্টেপ বাই স্টেপ অঙ্কটা। আমরা চলে যাব আজকের পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কে দেখতে পাচ্ছ এটাও একটু জটিল ধরনের দেখতে, কিন্তু করতে গেলে একদমই সোজা। তোমাদের এখানে একটা কথা বলে রাখি, কোনো সংখ্যা আর ব্র্যাকেটের মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে সেটাকে অফ কিংবা এর ধরবে, যেটা পরবর্তী সময়ে গিয়ে গুণের কাজই করবে। এখানে দেখো, এখানেও ঠিক একই জিনিস, এখানেও ঠিক একই জিনিস, 5-এর পরেই ব্র্যাকেট, তার মানে এখানে এর ধরবো আমরা। তো আমরা অঙ্কটা শুরু করে দেবো। যেটার কাজ হবে সেটা ভিন্ন, বাদবাকি সব কিছু একই রকমভাবে লিখতে হবে। 1 প্লাস, প্রথম কাজ হচ্ছে গিয়ে মিশ্র থেকে অপ্রকৃত, 7/5, 3 প্লাস 6/5, 21/5 plus 5 2 plus 3/5। এর পাশে জায়গা আছে, পাশে একটা স্টেপ করে নিই। 6 মাইনাস 6 ইন্টু ওপরে নিচে কাজ আরম্ভ হয়ে যাবে, ওপরে 1 প্লাস 7/5 ইন্টু এখানে 5, ওপরে 15 প্লাস 6, নিচে 21/5 প্লাস 5, এখানেও কাজ করলে 5 10 প্লাস 3। চলে আসবো পরের স্টেপে, 6 মাইনাস 6 ইন্টু দাগের ওপরে 1 প্লাস 7/5 ইন্টু 21/5, 15 আর 6 অ্যাড করে 21, আর নিচে 21/5 প্লাস 5 ইন্টু 13/5। তো নিচে এখানে 5 আর 5 কেটে যাচ্ছে, ওপরে কিছু কাটাকুটি হচ্ছে না আপাতত। তো এখানে কি দাঁড়াচ্ছে, 1 প্লাস 25 আর ওপরে 7, 147, নিচে দাঁড়াচ্ছে 21/5 প্লাস 13, শুধু 13, ঠিক আছে। তো চলে আসবো তারপরের স্টেপে, 6 মাইনাস 6 ইন্টু ওপরে 25 প্লাস 147, নিচে 5 21 প্লাস 65, 13-র সাথে 5 গুণ দিলে 5 13 65, মাইনাস 6 মাইনাস ইন্টু ওপরে কত হচ্ছে 25, 5 সাথে 12 2, 14, 14 আর 1 15, 16, 17, 172, আর নিচে হচ্ছে 5 আর 1 6, 6 1 8। চলে আসবো পরের স্টেপে, 6 মাইনাস 6 গুণ, এবার ওপরেও একটা ভগ্নাংশ, নিচেও একটা ভগ্নাংশ, ওপরের ভগ্নাংশটা একই থাকবে, নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। করে দেখি, 172/25 ইন্টু ওপরে 5 নিচে 86, 86, 5 দিয়ে 5 25 গেল 5, 86 দিয়ে 172 গেল 2, কত ছোট আকারে চলে এলো দেখো, 6 গুণ 2-এর 5, বিয়োগ আর গুণ পাশাপাশি আছে মানে গুণের কাজ আগে হবে, তার মানে 6 বিয়োগ 12 বাই 5, তার মানে এটা হিসেব করলে হচ্ছে 30 বিয়োগ 12 মানে 18 বাই 5, 18 বাই 5 মানে এটাকে মিশ্রতে পরিণত করলে 3.3-5 হলো উত্তর, মানে সরল ফল। আশা করি আজকে তিনটে অঙ্কই তোমরা ভালোভাবে দেখবে। কেমন লাগলো জানিও ভিডিওটা। আর আমরা খুব শিগগিরই আবার অন্যরকম অঙ্ক নিয়ে ফিরছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।